হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আজকের নতুন আরেকটি ভ্লগে। আজকে আমরা চলে গিয়েছিলাম বাপের বাড়িতে, মানে ঈদের দ্বিতীয় দিন আমরা চলে গিয়েছিলাম বাপের বাড়িতে। তো সেখানে গিয়ে এবার একদমই সারপ্রাইজড, অ্যামেজড হয়ে গিয়েছি।
কারণ আপনারা
দেখতে পাচ্ছেন এই সুইমিং পুলটা এর আগে ছিল না, এটা নতুন একটা আইডিয়া করে আব্বা মা বানিয়েছেন তাদের নিজেদের গোসল করার জন্য। এটা একটা মিনি সুইমিং পুল বলতে পারেন। এখানে কিন্তু তিন চারজন অনায়াসেই গোসল করতে পারবেন। আর এই পানিটা যে এত ঠান্ডা ছিল, কারণ এটা ইনস্ট্যান্ট পানি উঠানোর সাথে সাথেই গোসল করতে হয়, পানিটা জমায় রাখা যায় না। এখানে ময়লা পানিটা বের করে দিয়ে তারপরে পানি ধরে আবার নতুন করে গোসল করতে হয়।
গোসলের শুরুতেই আমরা এখানে
খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপরে পানি ধরে এটাকে সেইখানে কিন্তু গোসল করছি। আর পানি ধরতে মাত্র আমাদের তিন থেকে চার মিনিট সময় লেগেছে, বেশি সময়ও লাগে না পানি ধরতে। আর এই টবটা এমনভাবে বানানো হয়েছে, নিচে থেকে বড় একটা ছিদ্র আছে, ছিদ্রটা খুলে দিলেই পানিগুলো সব বের হয়ে যাবে। তো পানি বের হয়ে গেলে আবার নতুন পানি ধরে গোসল করা যায়। এরকম খুব অল্প সময়ে আর কি খুব ঠান্ডা পানি দিয়ে গোসল করা যায়। দেখতে পাচ্ছেন যে আমাদের টবটা কিন্তু একদম ক্লিন করে নিয়েছি। আর যে পানির পাইপটা অনেক স্পিড পানির পাইপে, তো এখানে তিন থেকে চার মিনিটের ভিতরেই টবটা ভর্তি হয়ে গিয়েছিল।
আমার
জামাই তো খুবই খুশি, সে এত সুন্দর একটা সুইমিং পুল, মানে এত সুন্দর একটা টব পেয়ে। ছোটোবেলায় কিন্তু আমরা সবাই এরকম আনন্দ করতাম। গ্রামে যারা বড় হয়েছেন তারা হয়তো বা এরকম টবের ভিতরে পানি ভরে সবাই গোসল করেন, কারণ সবার বাড়িতে একটা করে ধানের ধান সিদ্ধ করার একটা টব থাকে। তো আমরা ছোটোবেলায় করতাম কি, সেই টবটা ভর্তি করে পানি ভরে আমরা সেখানে গোসল করতাম, বিশেষ করে গরমের টাইমে।
খুবই মজার একটা সময় এখানে পার করেছি। আর মনে হচ্ছিল যে এখান থেকে আজকে সারাদিন উঠবো না, এরকমই মনে হচ্ছিল।
তো আপনারা ছোটোবেলায় এরকম আনন্দ কে কে করেছেন বলেন তো? আজকের এই টবটা দেখে কিন্তু আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় আমরা খুবই মজা করেছি, বিশেষ করে কলের সামনে যে ছোটো একটা টব মতো থাকে, একটু হালকা তিন চার ইঞ্চি উঁচু একটা টব মতো, সেই কলের ভিতরেও কিন্তু আমরা পানি ধরে ধরে এভাবে গোসল করতাম। সেটাও কিন্তু খুবই মজার ছিল। সেই কথাগুলো আজকে আমার মনে পড়ে যাচ্ছে। তো আমার মা আব্বা তাদের বাসার সামনেই আর কি অনেকটা জায়গা আছে, ফলের গাছ লাগানো আছে, সেই বাগানের ভিতরে আর কি এই টবটা করেছে। ওখানে অনেক ঠান্ডা থাকে সবসময়, ছায়াযুক্ত জায়গা, এই জন্য আর কি এই জায়গায় করা।
আর বেশিরভাগ সময় দেখা যায় যে
যে এই জায়গাতেই আমার আব্বা মার সময় পার হয়, কারণ এখানে হিউজ গাছ লাগানো আছে, আম গাছ, ফলের গাছ, বিশেষ করে সব ধরনের গাছ আছে। তো এগুলো পরিচর্যা করার জন্য এখানে থাকা হয়। তো এই ভেবেই আর কি বাড়ির সামনেই, একদম বেশি দূরে না, বাড়ির সামনে। তো এইভাবে এখানে একটা টব বানিয়েছেন যাতে করে এখানে কাজ করে সব কাজ কমপ্লিট করে এখান থেকেই গোসল করে বাসায় ফিরতে পারে, এই জন্য আর কি। তো আইডিয়াটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। আর এখানে যে একবার গোসল করবে তার কলিজা পর্যন্ত ঠান্ডা হয়ে যাবে, এতটাই ঠান্ডা পানি। আমার কিন্তু খুব ভালো লেগেছিলো। আমি যেহেতু প্রথম দিকে ভিডিও করছিলাম, তো লাস্টে যখন নেমেছিলাম আমি এক ঘন্টা গোসল করে তারপর উঠেছি। আর বাচ্চারা কিন্তু প্রথম দিকে নামতেই চাচ্ছিল না, দেখতেই পারছিলেন। তো এখন যখন নেমেছে এরা কিন্তু উঠতে চাচ্ছিল না, এরাও এক ঘন্টা পর্যন্ত গোসল করেছে, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি। তো আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
আমার আব্বা ও মায়ের এই আইডিয়াটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর নেক্সট টাইমে যখন বাসায় আসবো তখন তো এখানে প্রতিবারই গোসল করব এবং দিনে দুইবার করে গোসল করব। এতটাই ভালো লেগেছে এই জায়গাটা আমার। গ্রামে গেলে যে আনলিমিটেড মজা, এখানে গোসল করলেই সেই মজাটা বোঝা যাচ্ছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।